একবার এক ছোট ছেলে, নাম আরমান। একদিন সে রাগ করে বলল, allah আমাকে কিছুই দেননি, আমার বন্ধুদের মতো দামি খেলনা, ভালো পোশাক কিছুই নেই। তার দাদু তখন তাকে নিয়ে গেলেন বাগানে, বললেন, চোখ বন্ধ করো। আরমান চোখ বন্ধ করল। দাদু জিজ্ঞেস করলেন, এখন সূর্যটা দেখতে পারছ? আরমান বলল, না। ফুলের ঘ্রাণ পাচ্ছ? না। পাখির ডাক শুনতে পাচ্ছ? না। দাদু শান্তভাবে বললেন, যদি allah তোমার চোখ, কান, নাক সব কেড়ে নেন, তাহলে তুমি কেমন থাকতে? আরমান স্তব্ধ হয়ে গেল। দাদু কুরআন খুলে পড়লেন, বিআইয়ে আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, তাহলে তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে?
الأكمام فَبِأَيِّ
সুরা আর-রহমান তেরো। আরমানের চোখে জল এলো। সে বলল, দাদু, allah তো আমাকে অসংখ্য দান দিয়েছেন, আমি শুধু দেখিনি। দাদু হেসে বললেন, যে হৃদয় কৃতজ্ঞ তার জীবনেই শান্তি।